যাচ্ছে। টেবিলের উপরে খাতাগুলো রেখে সুরাইয়া জায়গায় বসলো। রোল কল করে সিগনেচার করব বলে হাতে নিলাম খাতাগুলো। সবাই চুপচাপ থাকলেও রুকাইয়া ও রুবাইয়া কথা বলেই যাচ্ছে। কি হয়েছে কি তোমাদের, এত কথা বলছো? আবার খাতা দেখতে লাগলাম। এটা বেশি সুন্দর, আগেরটা বেশি সুন্দর, এটা আরও বেশি সুন্দর। দেখ দেখ, আমার হাতেরটা আরও সুন্দর। প্রথমে যেটা দেখেছিলাম না, ওটা আরও বেশি সুন্দর। কি হচ্ছে কি? তিতলি বলল, ম্যাম, রুকাইয়া রুবাইয়া ছবি দেখছে, কোন ছবিটা বেশি সুন্দর সেটাই আর কি বুঝতে পারছে না, একটু বলুন না আসল সুন্দর কিভাবে খুঁজে পাবো? রুকাইয়া রুবাইয়া, তোমরা আমার এখানে এসো। চুপচাপ বসে রইল, ভয়ে আসছে না। সচরাচর ওরকমভাবে কাউকে ডাকি না, যদি কখনো ডাকা হয় তাহলে তার মার অনিবার্য। এখনো বসে আছো কেন? এসো তোমরা। তোমাদের দুজনার আজ একটি গুরুত্বপূর্ণ কাজ দেব, যদি তোমরা করে দেখাতে পারো তাহলে তোমাদের পুরস্কার আছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেও দেখাতে হবে। দুজনে চলে আসলো আমার টেবিলের এখানে। অর্ধেক খাতা রুবিয়া তুমি নাও, আর অর্ধেক খাতা রুকাইয়া তুমি নাও। টেবিল থেকে তুলে তোমাদের হাতের খাতাগুলো মধ্যে সবচাইতে সুন্দর হাতের লেখার খাতাটা আমাকে বার করে দিতে হবে। যে সবচাইতে সুন্দর খাতাটা আমার হাতে দেবে আমি তাকে পুরস্কার দেব, কিন্তু একটি শর্তে, যে খাতাটায় একবার হাত দেবে সেই খাতাটায় আর দ্বিতীয়বার হাত দিতে পারবে না, বরঞ্চ খাতাটা যার তাকে দিয়ে দেবে, ফেরত নেবে না আর। অন্যরা একটু বিস্মিত হলো, কিন্তু এরা দুজন হাসলো। এই হাসির অর্থ হলো এ আবার কি কঠিন কাজ। এক এক করে খাতাগুলো দেখতে লাগলো, আর যার খাতা তার কাছে গিয়ে দিয়ে আসতে লাগছে রুকাইয়া। রুবাইয়া পাশে খাতা রেখে দিচ্ছে। অন্যরা সবাই ওদের দুজনার দিকে তাকিয়ে আছে, কে পুরস্কারটা নেয়। নিশ্চয় দুজনার মধ্যে কেউ না কেউ পুরস্কার তো পাবেই। এবার খাতা দেখা প্রায় সমাপ্ত। দুজনার হাতে দুটি খাতা বাকি আছে। রুকাইয়া আমার মুখের দিকে তাকিয়ে আছে, আর রুবাইয়া ক্লাসের মেয়েদের মুখের দিকে তাকিয়ে আছে। অন্য সকল মেয়েরা ভাবলো দুজনাই তাহলে পুরস্কার জিতে নিল। কি হয়েছে, পেয়েছো? গোটা ক্লাস আমার প্রশ্নই নিস্তব্ধ। তুহিনা বলল, রুকাইয়া বল, রুবাইয়া বল, ম্যামকে বল পেয়েছিস তো? ওই তো তোর হাতে খাতা, ম্যামকে দে। পাওনি তো? রুকায়া আমতা আমতা করে বলল, হ্যাঁ ম্যাম পেয়েছিলাম, কিন্তু কিন্তু কি বলো? সেই খাতাটা আমি তো দিয়ে দিয়েছি আরও সুন্দর হাতের লেখার খাতা খুঁজতে গিয়ে। এরপরে আরও সুন্দর আছে, আরও সুন্দর আছে, এইভাবে একটা একটা খাতা আমি রেখে দিচ্ছিলাম। কিন্তু শেষে বুঝতে পারলাম সুন্দর লেখার খাতা আমার কাছে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। যেটা আছে সেটা আমার কাছে আগেরগুলোর তুলনায় অসুন্দর, রুবাইয়া বলল। আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল তো এটাই করে ফেলি, ভালো কিছু পড়ে আছে কিংবা এছাড়া সুন্দর কিছু আছে এভাবে আমরা খারাপের দিকে দিনের পর দিন অগ্রসর হই, কিন্তু এক পর্যায়ে গিয়ে পৌঁছাই সেখান থেকে আর ফিরে আসার আর কোনো রাস্তা থাকে না প্রথম ভালো কিংবা সুন্দর কিছুর দিকে। আমি তোমাদের এটাই বোঝাতে চেয়েছিলাম, সৌন্দর্য খুঁজতে গিয়ে যেন আসল সৌন্দর্যটাই যেন হারিয়ে না ফেলি। তাই আসল সৌন্দর্য খোঁজা বাদ দিয়ে যেটা আছে সেটাই আমাদের জীবনে আসল সৌন্দর্য বলে মেনে নিতে হবে, সেটা মানুষ কিংবা কোনো জিনিস। ম্যাম পুরস্কার পায়নি বলে দুঃখিত না, বরঞ্চ আমাদের শেখালেন কীভাবে আসল সৌন্দর্যটাকে ধরে রাখতে হয়, রুবাইয়া বলল। এই আসল সৌন্দর্য ধরে রাখার মাধ্যমে আমি একদিন পুরস্কার জিতে নেব, রুকায়া বলল। তোমরা পুরস্কার বুঝে নিও, কিন্তু সৌন্দর্যটাকে যেন হারিও না কখনো।